হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ আপনি মনিটাইজেশন পাবেন কি না আপনি চেক করতে পারবেন আপনি নিজে নিজে। আপনি যদি দুইটা সেটিংস আপনার ফেসবুকে বুঝেন তাহলে আপনি কারো কাছে যেতে হবে না, আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুকে মনিটাইজেশন অনায়াসে পেয়ে যাবেন। তো চলুন আপনারা কিভাবে সেই দুইটা সেটিংস আপনারা ঠিক করে নেবেন এবং দেখে নেবেন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল মনিটাইজেশন হবে কি না। তো চলুন শুরু করি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটাই, যে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন শুরু করি। তো আমরা সর্বপ্রথম যার যার ফেসবুক প্রোফাইল অথবা ফেসবুক পেজ ওপেন করব। তো আমরা সেহেতু প্রোফাইল ওপেন করব, আমি প্রোফাইল দিয়ে দেখাচ্ছি, পেজ প্রোফাইল দুটোটাই একই সেটেমে, একই সিস্টেমে। তো আমরা চলে আসলাম আমার ফেসবুকে। আসার পর আমরা প্রোফাইলে চলে আসব। তো আসার পর এখান থেকে দেখতে পারবেন সবারই এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটি সেটিংস পেয়ে যাবেন। সেই প্রফেশনাল ড্যাশবোর্ডটা থেকে ক্লিক করবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর আপনারা কি করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন সি অল নামের একটি অপশন। তো সি অলের উপর আমি ক্লিক করে দিলাম। তো সি অলের উপর ক্লিক করার পর আমরা একটু নিচে আসবো। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামের একটি অপশন, আর এখানে হচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন। তো এটা যেহেতু আমি একটি ফেসবুক প্রোফাইল দেখাচ্ছি সেহেতু এখানে প্রোফাইল চলে আসছে। যদি আপনি পেজ দেখাতাম তাহলে এখানে পেজ চলে আসতো। তো আপনারা পেজ অথবা প্রোফাইল একই নিয়মে আপনারা সেটিংসগুলো দেখে নিতে পারেন। তো প্রোফাইল রিকমেন্ডেশনের উপর আমি ক্লিক করে দিলাম। তো প্রোফাইল রিকমেন্ডেশনের উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রিকমেন্ডেবল, তার মানে আমার এই প্রোফাইলে কোনো ইস্যু নাই, ভায়োলেন্স নাই, কোনো কিছু নেই। আমি আমার এই ফেসবুক প্রোফাইলে মনিটাইজেশন অলরেডি পেয়ে যাব, কারণ কোনো ধরনের সমস্যা হবে না। আর যদি আমাদের এখান থেকে not recommendable অপশনটি চলে আসতো তাহলে আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আমরা মনিটাইজেশন পেতাম না। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই স্টার বাটনটা এখানে আমাদের ক্রস উঠতো, যদি কোনো প্রকার সমস্যা থাকতো আমাদের পেজ অথবা প্রোফাইলে তাহলে এখানে ক্রস চলে আসতো। যদি এখানে কোনো ধরনের সমস্যা না হয় এবং রিকমেন্ডেবল অপশনটা যদি চালু থাকে তাহলে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি মনিটাইজেশন অনায়াসে পেয়ে যাবেন। আর দ্বিতীয়টি উপায় হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল স্ট্যাটাস। তো যেহেতু আমি প্রোফাইল দেখাচ্ছি এজন্য প্রোফাইল স্ট্যাটাস। আপনাদের ক্ষেত্রে যদি আপনারা পেজ সেটিংস করতে চান তাহলে এখানে পেজ স্ট্যাটাস লেখা থাকবে। তো এখানে এরো বাটনে আমরা ক্লিক করে দিব। তো এরো বাটনে ক্লিক করার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবো, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি ব্লু ভেরিফিকেশন একটি অপশন টিক মার্ক চলে আসছে। আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যদি এরকম এখানে মানে ব্লু কালারের টিক চিহ্ন থাকে তাহলে অনায়াসেই আপনি ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর এখান থেকে যদি ইয়েলো কালার থাকে, ক্রস মারা থাকে তাহলে আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না। তো বুঝতে পারছেন আশা করি যে এই সেটিংসগুলো, এই দুইটা সেটিংস যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে মনিটাইজেশন পেয়ে যাবেন। তো ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।